Good morning.
Good morning. এই তিথি বেজেছে,
মামামের দেখি কত আছে, 98।
আটকাও বোতাম।
মামাম আগের থেকে অনেক ভালো আছে এখন।
আটকাও আটকাও আটকাও।
মামামের জ্বরটা কমেছে। দাঁড়াও আটকাচ্ছি বল।
কবে বাড়ি যাবো?
মামাম খালি বলছে কবে বাড়ি যাব। মামামের জ্বরটা আগে থেকে কমেছে।
বলো কবে বাড়ি যাবো?
ডক্টর যাবে বলবে তবে।
তো দেখছি এটাই খুলে গেছে।
না ওটা তো করবি না, ধোয়াগুলো চলে যাবে সব। মামামের জ্বরটা এখন আর আসেনি, মামাম আগের থেকে অনেকটা বেটার আছে, তাই তো মাম্মাম? মামামের স্লাইনের এটা খুলে দিয়েছে, চ্যালেঞ্জটা রয়েছে কিন্তু খুলে দিই। চোখটা দেখো পুরো লাল হয়ে গেছে। মামামের আজকে ছুটি, মামাম রেডি হয়ে গেছে।
দুজন মিলে আসা যায় না।
মামামের আজকে ছুটি। মামা বলো আমার বন্ধুদের কিছু বলো, বলো আমার খুব ভালো লাগছে যে বাড়ি যাবো,
কি বলবো কি বলবো, আমার খুব ভালো লাগছে আজকে আমি বাড়ি যাব।
জোরে বলো।
আমার আজকে খুব ভালো লাগছে, আমি বাড়ি যাব, অনেক মজা করব, অনেক এনজয় করব। আচ্ছা ফ্রেন্ড, আমার এই ছোট চুলটা কেটে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে এদিকে ছুটি হয়ে গেল, আমাদেরও ছুটি, এরও ছুটি, সবার ছুটি আজকে।
তিনটে ছুটি।
আজকে মাম্মাম সোনা বাড়ি গিয়ে খুব আনন্দ মজা করবে। দাঁড়া তোমাদেরকে একটা ভাইয়ের সঙ্গে পরিচয় করে দিই। এটা হচ্ছে আমাদের বাবলু ভাই।
আগে তুমি আমার হাতটা দেখিয়ে যাও।
হাই, একটু বলো কিছু, এদিকে তাকাও একটু।
আমার হাত দেখুন ফ্রেন্ড। কি বাবা,
মামামের আবার টিফিন দিয়ে গেল, হরলিক্স দিয়ে দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে তার বাড়ি।
ও
হাই, একটু কিছু বলো। কিছু বলছো না কেন তুমি?
হাই
হ্যাঁ, এতক্ষণ বাদে আমার বন্ধুদের কিছু বলো।
হাই হাই।
আর দিদিভাইয়ের নাম্বার নিবি না? দিদিভাইয়ের সঙ্গে কথা বলবি না? আমি চা খাই না, তুই ভালো মতন জানিস।
তাহলে আমি চাটা বানাই,
মামামকে এখন হরলিক্স দিয়ে দুধ দিয়ে বিস্কিট দিয়ে খাওয়াবো।
আমি চাটা বানাই।
হরলিক্স গোলানো হয়ে গেছে না? না না না, কামড়া। মামাম দেখো চিনি দিয়ে দিয়েছে। এবার কি দেবে? দুধ।
টাটা বাবলু, বাবলু টাটা। যাবে তো আমাদের বাড়ি বাবলু?
না না, একসঙ্গে যাও।
কেন আবার তুমি কেন নামবা কেন? সবাই
হ্যাঁ, আর ওই যে পাশে দেখ, ওই এই বিল্ডিং আর এই নেই যাবে মা নেই।
মাম মাম মামা আমাদের বাড়ি যাচ্ছে, বাড়ি।
জল পড়ে দেখা যাবে পরে যখন আসবে।
না না, ও ব্যাগ আছে না, বিয়ার লটারি।
তাপস আর কাঠ না হলে তোমার
তাহলে ক্যালকুলেটর ধর, সেভিংটা আছে।
বলছি মা কাঠ ফাট নিয়ে আসেনি, আর একটা রোয়া করে ছেলে বেরিয়ে এসছে, বলছে ঢুকতে দেয়নি। হ্যাঁ, কে ঢুকতে দেয়নি?
জল বারবার বলছে ডক্টর, কিন্তু জল বেশি করে খেতে ওকে, জল যেন বেশি করে খায়।
চল মা ম্যানেজারকে বললাম, ও স্যার, বলছি কী হয়েছে বলো।
ওই ও দিদিভাইয়ের বোতল ওই মা বাবা মেপে মেপে খাবি।
আমি বলছি আমার।
মা ডক্টর।
আমাদেরকে লাইন ঢুকিয়ে
না, তুই যে হাসপাতালে ভর্তি হয়ে ছাপানাতে যাবি, তার জন্য বলছে ছুটি হয়ে গেল।
আমরা এখন বাড়ি চলে এসেছি।
ওই দেখ,
যে আমার মা,
ও দিদা,
মাকে বলছে তাড়াতাড়ি আসো ঘরে, সাইকেল আছে।
ওষুধগুলো আগে করো। ওই যে মেন হচ্ছে একটা কাশি।
বাড়ি চলে এসেছি, গাটা ধুলাম। এখানে প্রচণ্ড পরিমাণে গরম, আর ওখানে তো এসি ছিল, এই জন্য অতটা বুঝতে পারিনি গরমটা, কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে গরম। ওই যে মাম্মাম শুয়ে রয়েছে, পাপা তো দোকানে গেছে, পাপা এখন আসবে না এখন। মামাম কাঁদছে, পাপা কখন আসবে, ওর ভালো লাগছে না একা একা।
কোথায় এবার?
তো চলো পরে আবার দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি, দেখছো তো চোখ মুখের কি অবস্থা। মা আবার খিচুড়ি প্রসাদ নিয়ে আসলো, এই দেখো খিচুড়ি আর তরকারি দিয়ে গেল মা। হাঁপিয়ে গেছি সিঁড়ি দূর থেকে। চলো।